তোমরা হয়তো সবসময় ভাবতে থাকো মেয়েটা সারাক্ষণ এই চিকেনের সলিড পিসগুলো নিয়ে এসে হাজির হয়ে যায়, কিন্তু এটা তো সত্যি কথাই বলো যে বাড়িতে এই চিকেনের সলিড পিসগুলো রান্না হলে কেউই কিন্তু খেতে চায় না। চিকেনের এই সলিড পিসগুলোকে কিন্তু সবাই খুব অবহেলা করে। তাই আমি এই অবহেলার থেকে এদেরকে বাঁচানোর জন্য নতুন নতুন রেসিপি কিন্তু ভাবনা আনতে থাকি। আজকে তার জন্য এই রেসিপিটা ট্রাই করলাম যে চিকেনের সলিড পিসগুলোকে নিয়ে কাড়াকাড়ি হবে। তার জন্য তো দেখতেই পেলে পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেনগুলোকে নিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলাম। এরপরে ওই মিক্সি জারের মধ্যেই দিয়ে দিলাম ভেজানো কাজু, চারমগজ আর কিছুটা দই। আর দইটাকে এখানে একসাথেই দেওয়ার কারণ হলো দইটাও খুব ভালোভাবে ফেটানো হয়ে যাবে। দেখো সব কিছু খুব ভালো মতো ব্লেন্ড করে রেখে নিলাম। এবার ওই চিকেনের পেস্টের মধ্যে একে একে কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি। তার সাথেই দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর দিয়ে দিলাম মিহি করে কেটে রাখা কুচনো পেঁয়াজ। এর সাথেই দিয়ে দিলাম এক চামচের মতো কর্নফ্লাওয়ার আর সামান্য একটু গোলমরিচের গুঁড়োও কিন্তু দিয়েছিলাম। এবার সব কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। কর্নফ্লাওয়ারটা কিন্তু এখানে মোটেই বেশি দেবে না, তাহলে কিন্তু খাবারটা খেতে একদমই ভালো লাগবে না। শুধু বাইন্ডিংয়ের জন্যই কর্নফ্লাওয়ারটা এক চামচের মতো দেওয়া। এবার দেখো সব কিছু খুব ভালো করে কিন্তু মেখে নিলাম। এরপর একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল ভালো মতো কিন্তু গরম করে নিলাম। আর ওই যে মেখে রাখা চিকেন তার থেকে এরকম ছোট ছোট বলের আকারে বের করে নিয়ে তেলের মধ্যে দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখতে হবে, কারণ চিকেনগুলো কাঁচা রয়েছে আর হাই ফ্লেমে রাখলে চিকেনের ওপরটা ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই লো ফ্লেমেই কিন্তু চিকেনটাকে ভালো মতো ভেজে নিতে হবে। চিকেন বলগুলোর ওপরে এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে আসলে কিন্তু এক এক করে চিকেনগুলোকে তুলে নেবো। আর এই রকম অবস্থাতেও এই চিকেনগুলোকে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরপরে ওই তেল থেকে কিছুটা তেল সরিয়ে রেখে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলাটাও একটু ভেজে নিলাম। আর এর সাথেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে দেখো আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো মতো কিন্তু পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা দিয়েও কিন্তু একটু বেশ ভালো মতো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু ভালো মতো ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা রসুনের পেস্ট। আর তার সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, তার সাথে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে মশলার সাথে কিন্তু আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। পেঁয়াজের কাঁচা ভাবটা পুরোটা চলে যাবে আর পেঁয়াজটা কিন্তু বেশ মাখা মাখা হয়ে গিয়ে মশলাটা থেকে তেল ছেড়ে আসবে। মশলাটা থেকে ভালো মতো তেল ছেড়ে আসলেই কিন্তু তার মধ্যে ওই বানিয়ে রাখা পেস্টটাও দিয়ে দেবো। পেস্টটা দেওয়ার পরেও কিন্তু আবারও মশলার সাথে সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নেবো। আর এই পেস্টটার সাথেও মশলাটাকে আরও কিছুক্ষণের জন্য কিন্তু ভালো মতো কষিয়ে নিতে হবে। এরই সাথে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। যেহেতু টক দই দিয়েছিলাম তাই টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম অল্প সামান্য পরিমাণ চিনি। এবার দেখো ভালো মতো মশলাটা কষে গেছে আর মশলা থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে এসছে। এরকম অবস্থায় এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা গরম জল। গরম জলটা দিলে কিন্তু মশলার স্বাদটাই ঠিকঠাক থাকে। এবার আবারও জলের সাথে মশলাটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে কিন্তু এই ঝোলটাকে কিছুক্ষণের জন্য ভালো মতো ফুটিয়ে নেব। ঝোলটা ভালো মতো ফুটে আসলে ওই ভেজে রাখা চিকেন বলগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আবারও একটু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। চিকেনের সাথে ঝোলটা একটু ভালো মতো মেখে আসলে আর চিকেনের গায়ে ঝোলটা ভালো মতো লেগে গেলেই কিন্তু এই মালাই চিকেন কোফতা কারিটা একদম তৈরি। এই রকমভাবে এই চিকেনের রেসিপিটা কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারো। ফ্রাইড রাইস বলো, রুটি বা পরোটা, সব কিছুর সাথে যে এতটা দুর্দান্ত লাগে তোমরা সেটা ভাবতেও পারবে না। আর এইরকমভাবে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখে আমাকে কিন্তু জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো। ওপর দিয়ে সামান্য একটু ক্যাপসিকাম কুচি দিয়ে গার্নিশ করেছিলাম আর তার উপর দিয়ে দিয়ে দিলাম একটু ফ্রেশ ক্রিম। দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটা, তোমরাও অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এছাড়া ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু পেজটাকে অবশ্যই ফলো করে নিও।